গুড মর্নিং বন্ধুরা, নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর আমি মোটামুটি একটা ভালো আছি, কোনো রকম দিনটাই কেটে যাচ্ছে। তো আজকের ভিডিওটা একদম সকাল থেকেই শুরু করেছি, এখন বাজে প্রায় 8:45। তো এখন বেরিয়েছি আমরা ডাক্তার দেখাতে যাব। আর আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝে গেছো যে আজকের ভিডিওটা কোন টপিকের ওপর হতে চলেছে। তো বাড়ি থেকে এতটাই ব্যস্ত ছিলাম যে একদম বাড়ি থেকে ভিডিও শুরু করবো একদম সময় পাইনি, কারণ আমি যে ডাক্তার দেখাই উনি তো সকাল 6টা থেকে বসে। আমি ডাক্তার দেখাতে গিয়ে ওখানেই শুনেছি যে উনি নাকি বর্ধমান থেকে আসে, জানি না কিভাবে আর কখন বের হয় বাড়ি থেকে। মানে একদম সকাল 6টা থেকে এখানে কিন্তু রুগী দেখা অলরেডি শুরু করে দেয়, প্রচুর পরিমাণে পেশেন্টের চাপ থাকে। তাছাড়া উনি অপারেশনও করে, তারপর রুগীও দেখে, ঠিক আছে। মানে এই সকাল থেকে একদম সন্ধে পর্যন্ত কিন্তু উনি রুগী দেখেন প্রচুর পরিমাণে। সকাল আমি এসেছি প্রায় এই তো 9টা, এখন প্রায় 9:30 এরকম বাজে। তো এখন থেকেই এরকম লোক ভর্তি হয়ে গেছে। আর আমার সিরিয়াল নাম্বারটা 33 ছিল, তো তার জন্য আমি বাইরে বসে আছি। তবে কাছাকাছি চলে এসছে, একটু মানে সময়ের আগে চলে এসেছি। যদি আমার সিরিয়ালটা ডাকা হয়ে যায় না, তখন আর নিতে চায় না, মানে আবার সবার শেষে। তো যাই হোক, মোটামুটি একটা টাইমে, ঠিকঠাক টাইমে চলে এসেছি। আর বাড়ি থেকে জল বোতল নিয়ে আসতেও একদম মনে নেই, তো তার জন্য জল বোতলটা কিনে নিলাম। আর এখন ডাক্তার দেখিয়ে মেডিসিন নিয়ে বেরিয়ে পড়েছি। আর তোমাদের দাদাভাই ভীষণ ব্যস্ত ছিল, কারণ আজকেরও ওর যাওয়ার ডেট আছে, আর আজকের আমার ডাক্তার দেখানোর ডেট পড়েছে। তো ওর সঙ্গে যেহেতু কয়েকজন যাবে, তো ওরা বারবার করে ফোন করছিল যে কখন যাবে কখন যাবে। তো ওর সেরকম জিনিসপত্র কোনো কিছুই সেরকম গোছানো হয়নি, তো বাড়ি গিয়ে গোছাবে। আর আজকে আমাদের এইদিকে ওয়েদারটাও ততটা ভালো না, আসার সময় মেঘলা ওয়েদার ছিল, কিন্তু যাওয়ার সময় এরকম বৃষ্টি চলে এসছে। মানে নার্সিংহোম থেকে বেরিয়ে আমরা মিনিট পাঁচেক এসেছিলাম, তারপর এরকম ঝমঝম করে বৃষ্টি চলে এসছে। বাইকটা রেখে দিয়ে এখানে একটা ধান গোডাউন মতন ছিল, তো এখানে একটু ফাঁকা ছিল, কেউ ছিল না, তো তার জন্য আমরা দাঁড়িয়ে পড়েছি এখানে, কারণ এই বৃষ্টিতে ভিজে তো যাওয়া যাবে না। আর বৃষ্টিটা ভীষণ জোরেও এসছে। যখন থেকে শুনেছি যে ও চলে যাবে, আর তখন থেকেই ভীষণ মনটা খারাপ, কারণ আমি চাইছিলাম যে আপাতত অন্য কোনো সময় পাশে থাকুক আর না থাকুক, তবে এই সময়টাতে আমি চাইছিলাম যে ও পুরো প্রেগনেন্সি জার্নিটা আমার সঙ্গে থাকুক। কিন্তু আজকের সত্যি কথা একটা কথা না বললেই নয়, যে যারা আমরা প্রবাসী স্বামীদের স্ত্রী না, মানে তাদের সব কিছুই মানে পরিস্থিতি যেরকম যখন হোক না কেন আমাদের সব কিছুটা মেনে নিতে হয়, ঠিক আছে। বুকে হাজারো অনেক কষ্ট চাপা দিয়ে কিন্তু আমাদের সময়ের সঙ্গে চলতে হয়। তো কিছু করার নেই। তবে হ্যাঁ, ও ডেলিভারির আগেই কিন্তু চলে আসবে। আর এখন একটু হালকা মানে বৃষ্টিটা হালকা হয়েছে, তো তার জন্য আমরা বেরিয়ে চলে এসেছিলাম। আমাদের বড় বাজারে চলে এসেছি। তারপর এসে এই যে শপিং মলটাতে ঢুকেছিলাম, একটা আমুল দুধের প্যাকেট নিয়েছি। আর আমার একটা জায়ের ছেলে, তো ওর জন্য ল্যাক্টোজেন 5 এরকম কিছু একটা নাম, তো নিয়েছি। তো নেওয়ার পরে এইখানে আসার পরে আরও জোরে, মানে কি বলবো যে ভীষণ ভীষণ জোরে বৃষ্টি এসছে। আর মেঘটা দেখতে পাচ্ছ একদম কালো হয়ে অন্ধকার হয়ে গেছে। আমরা ওইখান থেকে এখন প্রায় 12টা বেজে গেছে, এখন অবধি আমরা কিন্তু এইখান থেকে বেরিয়ে যেতে পারিনি। ও তো এই যে বারবার করে বাইরে যাচ্ছে, দেখছে যে বাইকে যাওয়া যাবে কিনা। ভ্যান বা টোটোতে হলে কিন্তু আরামসে যাওয়া যেত, কিন্তু বাইকে কি হয় বলো তো, যে হালকা বৃষ্টি হলেও কিন্তু মানে বাতাস যেহেতু লাগে বেশি, তার জন্য কিন্তু ভিজে যায়। আর আজকের যেহেতু ও ভীষণ ব্যস্ত আছে, তার জন্য খুব বিরক্তি প্রকাশ করছিল যে আজকের এই ওয়েদারটা এরকম হতে হচ্ছে। আর দেখো মেঘ একদম ঘন কালো হয়ে উঠেছে।
এ বছরের মানে হাইয়েস্ট বৃষ্টি মানে এরকম হবে না। ও এই ব্যাগটাগুলো সরিয়ে ওষুধগুলো ভিজে যাবে। এর মাথা দাঁড়িয়ে বললে।
জল হওয়ার শব্দটা শুনে আশা করি তোমরা বুঝতেই পারছো যে ওয়েদারটা কীরকম। তো যাই হোক, আর কখন ওয়েদারটা ছাড়ে, এই ওয়েদারে তো কমসে কম মানে আমি যেতে পারবো না, তো তার জন্য ওয়েট করা।
Thousand years.
তো তারপর আমরা চলে এসেছি বাড়ি। আর বাড়ি এসে যে তোমাদের দেওয়া হয় ব্যাগপত্র মোটামুটি গোছানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর ও চান করে খাওয়া দাওয়া করে নিয়েছে, আর এখন এই যে রেডি হচ্ছে। তো একটা সত্যি কথা না বললেই নয় যে প্রতিবার ও যখন যায় না, যতটা পরিমাণ মন খারাপ হয়, সত্যি কথা বললে হয়তো তোমরা কেউ বিশ্বাস করবে না, ও যখন চলে যায় না, তারপর আমি প্রায় 2-3 দিন এতটাও মন খারাপ থাকে না, খাওয়া দাওয়া করতে ইচ্ছে করে না, শরীরটাও ভীষণ খারাপ করে, কিন্তু এরকম হয়। তবে আগের তুলনায় এইবারে কিন্তু সত্যি যেটা যে একটু হলেও কম মন খারাপ হচ্ছে। জানি না ও কম দিনের জন্য যাচ্ছে বলে না আমার সঙ্গে কেউ একজন আছে বলে, তো কি জানি আমি বুঝতে পারছি না। তবে এইবার কিন্তু অন্যান্য সময়ের তুলনায় বা ও এতবার গেছে, তো সেই দিনগুলোর তুলনায় আজকের দিন নিয়ে কিন্তু আমার মনটা একটু হলেও কম খারাপ হচ্ছে। তো তৃতীয় ব্যক্তি চলে এলে বোধহয় আর ওর জন্য আমার একদম মন খারাপ করবে না। আর আমি এটাই চাই যে তৃতীয় ব্যক্তিটা খুব তাড়াতাড়ি আমার কাছে চলে আসুক, কারণ যে এই সময়টা না ভীষণ খারাপ যায় যখন ও বাইরে চলে যায়। আর সেই সময়গুলো মানে যেদিন থেকে শুনেই যে ও যাবে সেদিন থেকে যতদিন যাচ্ছে এবং যাওয়ার 2-3 দিন পর্যন্ত ভীষণ মন খারাপ থাকে। তো আমি চাই যে আমার তৃতীয় ব্যক্তিটা তাড়াতাড়ি আসুক। আর একদম রেডি হয়ে গেছে। আর বৃষ্টি যেহেতু হচ্ছে, আমি এমনিতে কিন্তু ও যখন যায় না ওর সঙ্গে আমি যেতে পারি না, আমার তাতে আরও ভীষণ কষ্ট হয়। তো তার জন্য আমি কোনোদিন ওকে ছাড়তে চাই না। বাবা ওকে ছাড়তে যাবে, বেরিয়ে পড়েছে। তো আবার 1 থেকে 2 মাসের অপেক্ষা। তো যাই হোক, ও তো এখন চলে যাচ্ছে, বেরিয়ে পড়েছে। আর তাছাড়া কাদা রাস্তাতে দেখো ও কিন্তু জুতোটা খোলেনি। আর যেহেতু মেন রোডটা কাছে, তো তার জন্য টোটো একদম রোডের কাছে দাঁড়িয়ে আছে। আর বাবা ওর যে হাতল ব্যাগটা নিয়ে যাচ্ছে। তো
2,000 years later.
দুপুরে খাওয়া দাওয়া করতে যেহেতু দেরি হয়ে গেছিলো, তো তার জন্য সন্ধ্যের টাইমে একটু অ্যাসিড করছিল। আর আমি এখানে চা বানাবো, তার জন্য আদা চা আর একটু জোয়ান দিয়েছি। জোয়ান দিলে যদি পেটে একটু গ্যাস হয় না, গ্যাসটা কিন্তু কমে যায়, ঠিক আছে। তো তার জন্য চাটা বানাবো, রেডি করেছি। আর তোমাদের দাদাভাই যাওয়ার পর আমি কিন্তু একদম শুয়ে যেই গেছিলাম, তো একদম সন্ধ্যের দিকে উঠেছি, ভালো লাগছিল না, ঘুম কিন্তু ভেঙে গেছিলো অনেক আগে, আর উঠিনি। তো সন্ধ্যের দিকে উঠে সন্ধে দেওয়ার পর তারপরে এই যে চা বসিয়েছি, আর রাতে ডাল আর রুটি বানাবো। তো এইভাবেই কেটেছে আজকের দিনটা। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে।